নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, অপেক্ষার আর মাত্র 3 সপ্তাহ, ফের বাড়তে পারে সরকারি কর্মীদের ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা দিনের পর দিন শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় হারে বকেয়া ডিএর দাবিতে, কিন্তু সেটা নিয়ে কোনো সুরাহা হচ্ছে না। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা যেখানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 18% হারে মহার্ঘ ভাতা পাচ্ছে, কিন্তু বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে তারা ডিএ পাচ্ছে এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর ফারাক অনেকটাই, এবং যার জেরে ক্ষিপ্ত পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং পশ্চিমবঙ্গ সরকার দিনের পর দিন সরকারি কর্মীদের বঞ্চনা করে আসছেন, এমনটাই সরকারি কর্মীদের দাবি। সরকারি কর্মীদের একমাত্র দাবি কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হবে, অর্থাৎ এআইসিপিআই মেনে ডিএ দিতে হবে। এবং রাজ্যে যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, সেক্ষেত্রে ডিএ বৃদ্ধি না হলে সরকারি কর্মীদের একটা সংসার চালানোর দায় হয়ে যাবে, এমনটা তারা মনে করছেন। এবং যেখানে কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে, সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে যেখানে সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ দেওয়া নিয়ে রায় দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে, কিন্তু সেই সময়সীমা পার হয়ে গেলেও এখনও পর্যন্ত সেই টাকা দেওয়া হয়নি। এবং যার জেরে ক্ষিপ্ত পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমতাবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে আবারও বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং পুজো মিটলেই নাকি সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ডিএর টাকা ট্রান্সফার করে দেওয়া হবে, এমনটাই সূত্র মারফত উঠে এসেছে সংবাদ মাধ্যম পত্রিকার মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।